প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে দেখেন আমার সামনে যে ফুলগুলা ফুলগুলা রয়েছে, এই ফুলগুলা কয়জনে চিনেন? আমি চিনি, কিন্তু দেখলে চিনি, নাম জানি না। বলছেন এই যে দেখেন কত সুন্দর ফুল, এগুলো অনেক কাজ উপকার, কি অনেক কাজ উপকার আসে। এগুলো একটা ওষুধ জাতীয় ফুল, কি একটা ফুল যেন। গাছটা অনেক সুন্দর, অনেক ভালো একটা গাছ, কি একটা ওষুধ গাছ যেন। গাছটা অনেক বড়, বিশাল বড় গাছটা, দেখতে সুন্দর। দেখেন এই যে তার পাশাপাশি আরেকটা ফুল রয়েছে, এই যে ফুলটা অনেক নরম। এই যে ফুল নিতে আছি আমি, ফুল দেখেন, ফুল বড় নরম, ছিঁড়া যায়, লাড়া লাগলে ছিঁড়া যায়। এই যে ফুল দেখেন, ফুল অনেক সৌন্দর্য আসলে, দেখতে সুন্দর, বড় ফুল।